আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আমরা প্রাধান্য দেই, সবার আগে তুলে আনার চেষ্টা করি আপনাদের সামনে। তেমনই আর একটা news, বিশেষ করে স্থানীয় সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন ইউনিয়ন পরিষদ সম্পর্কে এরকম আরেকটা news আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে এনেছি। ভিউয়ার্স, এই নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন আমরা নিউজটিতে যাই। এই নিউজটিতে কি বলেছে সবার আগে আপনাদের শোনাই, তারপরে আমরা আমাদের মন্তব্য তুলে ধরব। ভিউয়ার্স, চলুন এই নিউজটিতে কি লিখেছে আমরা দেখি। আসিফআকবর জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী এবং তিনি বিএনপিরও একজন নেতা। এই নিউজটি তার মুখ দিয়ে এসছে। ভিউয়ার্স, তিনি কি চান, জাতীয় নির্বাচন আগে না স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদ নির্বাচন আগে? সেই বিষয়টি তিনি তার ফেসবুক আইডিতে, ভেরিফাইড ফেসবুক আইডিতে যে মন্তব্য করেছেন সেটা নিউজ পেপার হেডলাইন করেছে। চলুন আমরা দেখি এই নিউজটিতে কি লিখেছে, কি বলেছেন আসিফআকবর। ভিউয়ার্স, দেশের নির্বাচন ইস্যুতে জনপ্রিয় সঙ্গীতশিল্পী আসিফআকবর ফেসবুকে তার একটি পোস্ট করে লেখেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন জরুরি, এতে রাজনৈতিক সংস্কৃতির উন্নতি বোঝা যাবে, মানুষও উপকৃত হবে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এ বিষয়ক একটি পোস্ট করেন তিনি। আসিফের সেই পোস্টের কমেন্টস বক্সে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। নেটিজেনদের অনেকেই তার মতের সঙ্গে একাত্মতা পোষণ করেছেন, অনেকে আবার মতের বিরোধিতাও করেছেন।
অনেকের মত, এভাবেই গণতান্ত্রিক চর্চা হোক, নয়তো জাতীয় নির্বাচনের পর চেয়ারম্যান মেম্বার পদে অনেক ক্ষেত্রে যোগ্য ও উপযুক্ত লোক নির্বাচনে ভুল ত্রুটি থাকতে পারে। আবার কেউ কেউ লিখেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিলে এতে সহিংসতা বেশি হওয়ার শঙ্কা রয়েছে। এই দাবির তিনটি কারণের কথা জানিয়েছে বিএনপি নেতারা। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে, দলীয় প্রতীকবিহীন স্থানীয় নির্বাচন আগে হলে পতিত ফ্যাসিবাদ ফিরে আসার জন্য একে বড় প্ল্যাটফর্ম হিসেবে কাজে লাগাতে পারে। এতে দেশজুড়ে সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে, যা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তাতে জাতীয় নির্বাচন বিলম্বিত হতে পারে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে Bangladesh জার্নাল। Bangladesh জার্নালের সূত্র ধরেই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, আসিফ আকবরের এই মন্তব্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য তিনি তাগিদ অনুভব করছেন। তার সেই তাগিদ থেকেই তিনি স্থানীয় সরকারের নির্বাচনটাকে জাতীয় নির্বাচনের আগে দেওয়ার জন্য অনুরোধ করেছেন। তিনি একজন বিএনপি নেতা, তিনিও চান যে স্থানীয় সরকারের এই নির্বাচনটা আগে হোক, কারণ এই নির্বাচন না হওয়ার জন্য প্রত্যন্ত অঞ্চলের জনগণ সাফার করছে। এই সাফার করার থেকেই তার উপলব্ধি যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হলে জনগণ এই সাফার থেকে মুক্তি পাবে। অর্থাৎ যেসব কাজের জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বারের কাছে দ্বারস্থ হতে হয় জনগণের, সেই কাজগুলো থেকে তারা সেবা পাচ্ছে না, বা সেই কাজের জন্য তারা সেবা পাচ্ছে না ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বা ইউনিয়ন পরিষদের তরফ থেকে, সেখানেই ব্যত্যয় ঘটছে। ভিউয়ার্স, অনেক গুরুত্বপূর্ণ কাজ ইউনিয়ন পরিষদের হাতে রয়েছে ভিউয়ার্স। সেই সব বিষয়গুলোকে তিনিও চান যে এর থেকে সেবা বঞ্চিত মানুষগুলো ইউনিয়ন পরিষদের সেবা পাক। সেই কারণে তিনিও চান যে স্থানীয় সরকারের নির্বাচনটা সরকার আগে দিয়ে জনগণের এই ধরনের ভোগান্তি থেকে মুক্তি পাক।
ভিউয়ার্স, আজ আর নয়, এই নিউজটি এখানে আমরা শেষ করছি। আপনারা যে যেখানে থাকেন দেশে অথবা দেশের বাইরে, আপনাদের সবার শুভকামনা করছি এবং অনুরোধ করছি এই নিউজটিকে শেয়ার করে সারা দেশের মানুষ এবং বিশ্বের মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুল করবেন না ভিউয়ার্স। ভালো থাকবেন আপনারা। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে। আপনাদের ভালো থাকার প্রত্যাশা সব সময় আমাদের সাথে আপনারাও থাকবেন।